সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ রইল, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে বন্ধুরা আপনারা জানতে পারবেন, আমরা সকলেই জানি, জেনে গেছি যে একশো চুয়াল্লিশ বছর বাদে এই কুম্ভ মেলা বা কুম্ভ স্নান কিন্তু আমরা পেয়েছি। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি যে কুম্ভ মেলার মাহাত্ম্য, তবে আজকের ভিডিওটি কিন্তু অনেক কিছু দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কুম্ভ মেলার তাৎপর্য, মানবদেহের কুম্ভ মেলা, এছাড়া জানতে পারবেন কুম্ভ মেলার আধ্যাত্মিকতা, কুম্ভের সময়কাল, অক্ষয় বট, এবং জানতে পারবেন ত্যাগের মহাতীর্থ কুম্ভ মেলা, এবং থাকবে কুম্ভ মেলার ব্রহ্মর্ষির উপদেশ। তো শুরু করা যাক বন্ধুরা আজকের ভিডিও। এখন যদি প্রশ্ন করা হয় যে আমি কে, এই প্রশ্ন উদ্বেলিত করে আসছে মুক্তিকামীকে। মুনি ঋষিরা আত্মদর্শনে ধ্যান দৃষ্টিতে উপলব্ধি করেছেন সত্যের সন্ধান। তারা বলেছেন মানুষের শরীর হলো কুম্ভস্বরূপ, কারণ মানব শরীর মধ্যস্থ প্রাণরূপ আত্মাকে ধারণ করে আছে পৃথিবী। পৃথিবী হলো গর্ভ, এই গর্ভেই আরও রয়েছে অমৃত রূপকাল। তাই কোনো জল ধারণের স্থান, সেটা নদী, সমুদ্র, পুকুর যাই হোক না কেন, সবই কিন্তু কুম্ভ বা কলসের প্রতীকস্বরূপ। অনন্ত মহাবিশ্বে যেভাবে সূর্য আলো দেয় এবং বায়ু যেভাবে আকাশকে বেষ্টিত করে থাকে, ঠিক তেমনই মানুষের সমগ্র দেহটা আবৃত হয়ে আছে দেহকোষের দ্বারা। তাই মানবদের সৃষ্টি ও লয় হলো, আপনারা অনেকেই জানেন, পঞ্চভূতের, অর্থাৎ পঞ্চভূত হলো কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। তাই একথা বললে ভুল হবে না। মানুষের দেহই হলো সবথেকে বড় মিলনক্ষেত্র। প্রয়াগের অবস্থান মুনি ঋষিরা মানুষের দেহের মধ্যেও নির্ধারণ করেছেন। অতীত বর্তমানে বহু ব্রহ্মর্ষি মহাপুরুষ সাধু সন্তরা এই বিষয়টি সম্পর্কে বিশেষ রূপে অবগত। এটি হলো ভ্রূমধ্যস্থ আজ্ঞাচক্র। মানুষের শরীরে তিনটি নাড়ি আছে, ইরা, পিঙ্গল ও সুষুম্না। এই তিনটি নাড়ি হলো তিন নদীর রূপ। ইরা হলো গঙ্গা, পিঙ্গলা হলো যমুনা আর সুষুম্না হলো সরস্বতী। এই নাড়িগুলি আজ্ঞাচক্রে মিলিত হয়ে সৃষ্টি করেছে ত্রিবেণী সঙ্গম।
এইটি হলো জ্ঞানী ও যোগীদের মহাত্রিবেণী সঙ্গম। মাতা ত্রিবেণীকে অনেক মহাপুরুষ দর্শন করেছেন, তাদের ভক্তির কাছে দেবীও ধরা দিয়েছেন। যেমনটি ঘটেছিল ভগবান শ্রী রামকৃষ্ণের ষোড়শ পার্ষদের ঠাকুরের সুযোগ্য সন্তান স্বামী বিজ্ঞানানন্দের। তিনি প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে মা ত্রিবেণী দেবীকে এক বালিকার বেশে দর্শন করেছেন। সেই বালিকাটির মাথায় তিনটি বেণী দেখিয়েছিলেন। তিনি হলেন দেবী ত্রিবেণী। প্রয়াগের মাহাত্ম্য বর্ণনা প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গঙ্গা সর্বক্ষেত্রেই পুণ্যদায়িনী, কিন্তু হরিদ্বার, প্রয়াগ ও গঙ্গাসাগর সঙ্গমে তা বিশেষ পুণ্যদায়িনী। গঙ্গাদ্বারে প্রয়াগের চ গঙ্গাসাগর সঙ্গমে ভারতের আধ্যাত্মিক চেতনার একটি ক্ষুদ্র রূপ হল কুম্ভ মেলা। তাই কুম্ভ মেলা ভারতের সংস্কৃতি ও আধ্যাত্মিক জ্ঞান সহনশীলতার প্রভৃতির মিলনস্থল। prayagraj এ কুম্ভ মেলার তাৎপর্যই বা কী আছে? সাধারণ অর্থে কুম্ভ বলতে বোঝায় হচ্ছে কলস। মেলা হলো একটি নির্দিষ্ট স্থানে বহু মানুষের উপস্থিতি। এক্ষেত্রে কুম্ভ শব্দের মধ্যে একটি আধ্যাত্মিক অর্থ তাৎপর্য আছে। কুম্ভ হলো এমনই এক আধার যার মধ্যে দেবদেবীর দিব্য উপস্থিতি মনে করা হয়। কুম্ভের মুখে খোলা বা উন্মুক্ত অংশটি বিষ্ণুময়, কুম্ভের কণ্ঠদেশ রুদ্রময়, যা দিয়ে কুম্ভটি তৈরি। সেটা মাটি বা সোনা, রূপো, তামা বা যে কোনো ধাতুতেই হোক না কেন, তা ব্রহ্মস্বরূপ। অর্থাৎ কুম্ভের মধ্যে সকল মহাসাগরের অবস্থান। কুম্ভ মেলার সূচনা কবে হয়েছিল এর সঠিক উত্তর কিন্তু এখনও পর্যন্ত ঠিক মতন পাওয়া যায়নি। একাধিক শাস্ত্রগ্রন্থে সমুদ্র মন্থনে উল্লেখ পাওয়া যায়। মহাভারত, ভাগবত, পুরাণাদি শাস্ত্রে দেখা যায় যে স্মরণাতীতকাল থেকে ভারতের সাধু সন্তদের এই মহাসম্মেলন কিন্তু চলে আসছে। নৈমিষারণ্য, কুরুক্ষেত্র, প্রভাসাদি তীর্থক্ষেত্রে অসংখ্য মুনি ঋষি মহর্ষি সাধু সন্ন্যাসীরা সমবেত হতেন এবং যাগযজ্ঞ শাস্ত্রীয় ক্রিয়াদি আলোচনা করতেন। দেশ ও সমাজের অবস্থা, রীতিনীতি প্রভৃতি আলোচনা করে ধর্মের আবহাওয়াটি সৃষ্টি ও সংরক্ষণের উপর তারা উদ্ভাবন করতেন। ধর্মের নানান ভালো মন্দ দিক সম্পর্কে আলোচনা করে সঠিক সিদ্ধান্তে উপনীত হতেন এবং সঠিক পথে অগ্রসর হওয়ার দিশা দেখাতেন। বৌদ্ধ সন্ন্যাসীরাও বিভিন্ন সময় মানবজাতির কল্যাণের জন্য সাধনার উপায় ও পথ নির্দিষ্ট করেছেন। সম্রাট হর্ষবর্ধন প্রয়াগ ক্ষেত্রে প্রতি পাঁচ বছর অন্তর যজ্ঞের আয়োজন করতেন।
সেখানে অগণিত সাধু মহাপুরুষরা সর্বসাধারণ সমেত মিলিত হতেন। চীনা পর্যটক হিয়ংসাং রচিত সি ইউ কি গ্রন্থে ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রয়াগের কুম্ভ মেলার একটি অসাধারণ বর্ণনা পাওয়া যায়। শঙ্করাচার্যের আবির্ভাবের প্রায় দুশো বছর আগে এই গ্রন্থে কুম্ভ মেলার বর্ণনা আছে। কালের নিয়মে একটি সময় বৌদ্ধ ধর্মের অধঃপতন আরম্ভ হয়। সেই সময় দেশ নানারূপ অনাচার, ব্যভিচার ও অধার্মিকতার ভরে যায়। সনাতন বৈদিক ধর্মের মূর্তি বিগ্রহ শ্রীমৎ শঙ্করাচার্য তার অসাধারণ প্রতিভা ও আধ্যাত্মিক শক্তির বলে সমগ্র ভারতে বেদান্তের বিজয় ধ্বজা তিনি উড়িয়েছিলেন। শঙ্করাচার্যই হলেন ব্রাহ্মণ ধর্মের পুনঃপ্রবর্তক। তিনি এই মহাধর্মের মহাযজ্ঞের তথা কুম্ভ মেলার সংস্কারক। অক্ষয়বটকে প্রয়াগে রক্ষাকারী দেবতা বলা হয়। ভগবান বিষ্ণুর কায়াধারী বেণীমাধব বলে তিনি পূজিত হন। লোকবিশ্বাস, অক্ষয়বটে মূল দেশে অধিষ্ঠান করছেন পিতামহ ব্রহ্মা। ভগবান বিষ্ণু রয়েছেন মধ্যস্থলে বেণীমাধব রূপে এবং ভগবান শিব রয়েছেন সর্বোচ্চ স্থানে। সমুদ্র মন্থনে যে চোদ্দটি ঐশী সম্পদ পাওয়া যায় গিয়েছিল, তাদের মধ্যে স্বর্গীয় ইচ্ছা পূরণকারী গাছ বা কল্পবৃক্ষ রূপে অক্ষয়বটকে মনে করা হয়। প্রাচীন শাস্ত্র অনুসারে অক্ষয়বটকে সকল রকমের সাফল্য প্রদানকারী আধ্যাত্মিক শক্তিকেন্দ্র বলে মনে করা হয়। এটাও বিশ্বাস করা হয় যে লঙ্কা জয় করে অযোধ্যায় ফেরার পথে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম সহধর্মিণী সীতা এবং ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে পুষ্পকে বিমানে চড়ে অক্ষয়বট দর্শন করতে এসেছিলেন। ত্যাগেন্নই কেনামিতত্ব মানসু, একমাত্র ত্যাগের দ্বারাই অমৃত লাভ করা যায়, সম্ভব হয়। এর প্রকৃষ্ট উদাহরণ হল কুম্ভ মেলা। এখানে দাতা ও গ্রহীতা দুপক্ষই হচ্ছে ত্যাগী। বরং দেখা যায় যে দাতা ও গ্রহীতার সম্বন্ধে লুপ্ত হয়েছে, কারণ দুজনেই আকাঙ্ক্ষী। দাতা কৃপাকাঙ্ক্ষী আর গ্রহীতা কৃপাকারী। এখানে যেন ঐশ্বর্য নিঃস্বের কাছে ভিখারি হয়ে গিয়েছে। এই যে ভাবটা, এটা ভারতের অন্তরাত্মার ধ্বনি, আর এটাই কুম্ভ মেলার আরও একটি প্রাপ্তি বা বিশেষত্ব। কুম্ভ মেলা সম্পর্কে ব্রহ্মর্ষির কী উপদেশই আছে? চতুর্সম্প্রদায়ের শ্রী মহন্ত ও ব্রজ বিদেহী মহন্ত শ্রী শ্রী একশো আট স্বামী সন্তদাস কাঠিয়া বাবাজি মহারাজ হরিদ্বার কুম্ভ নিয়ে আলোচনা করেছেন। তার কিছু ভক্ত শিষ্যদের বলেছিলেন, প্রতিটি কুম্ভেই দেবলোক হইতে দেবতাগণ ও অন্যান্য দিব্যলোক হইতে মহাপুরুষগণ আসিয়া ছদ্মবেশে অনেকটা ভিখারি রূপ ধারণ পূর্বক কুম্ভস্থলে স্থিত গলি নালী নর্দমা আদি ঝাড়ুদার পরিষ্কার ও যত্রতত্র বসিয়া থাকিয়া ভিখারির ন্যায় আচরণ করেন, তাহাদের কেউ চিনিতে পারে না। তত্ত্বজ্ঞ মহাপুরুষগণই তাহাদের চিনিতে পারেন। সুতরাং তোমরা কুম্ভে উপবিষ্ট ও কোনো ভিখারি বা কুৎসিত দৃশ্য ব্যক্তিকে অবহেলা করিবে না, সকলকে হাত জোড় করিয়া প্রণাম জানাইবে। এইরূপ করিতে অভ্যাস করিলে তোমরা প্রভূত আশীর্বাদ লাভ করিবে। কুম্ভ মেলার আধ্যাত্মিকতা বা কী আছে? অবশ্যই আছে। ভোগ প্রাচুর্যের ইন্দ্রিয়বৃত্তির মোহ যখন হৃদয়বৃত্তিকে দুর্বল করে উন্মাদগামী হয়, তখন মানুষের জীবনে অভিশাপ নেমে আসে। এটাই হলো দুর্বাসার অভিশাপ। রিপুর অত্যাচারে মানুষ বীর্যহীন হয়ে রূপ লাবণ্য শ্রী নষ্ট করে ফেলে। এইটাই হলো লক্ষ্মীর অন্তর্ধান। প্রথম যে অবস্থা, তা থেকে উদ্ধার পাওয়ার জন্য মানুষ অস্থির হয়ে ওঠে, আশ্রয় নেয় রজগুণের। সেই তার প্রকৃত স্বরূপকে ভুলে গিয়ে কর্মের মাধ্যমে শান্তি পাওয়ার চেষ্টা করে। এই কষ্টের মধ্যে তার উপলব্ধি হয়, তাকে শান্তির রাস্তা বলে দেবেন শ্রীগুরুরূপী নারায়ণ। শাস্ত্র বলছেন, পরীক্ষা লোকাম কর্মচিতন ব্রাহ্মণ নির্বে নির্বেদা দয়াত। এটাই হলো দেবতাদের রজগুণের ব্রহ্মার শরণাপন্ন হওয়ার আর ব্রহ্মার দেবতাদের প্রতি নারায়ণের শরণ দেওয়ার তাৎপর্য। মানুষ যখন শ্রীগুরুর শরণাপন্ন হয়, তখন তিনি তাদের হৃদয় মন্থন করতে বলেন। এটি গুরুমন্ত্র গ্রহণ সাধনা। এই সাধনার দৈহিক বল ও আর্থিক বল দুটোই মিলিত প্রয়াস লাগে। নয়ামাত্মা বলহীনের লভ্য। দেবতারা আর্থিক বল এবং অসুররা দৈহিক বা পশু বলের প্রতীক। সাধনার সময় পশু বলকে আত্মবলের সঙ্গে সংযত করতে হয়। সাধনার ভিত্তি হল কচ্ছপরূপিণী ভগবানের বিশ্বাসরূপী পৃষ্ঠ। বাসুকী নাগ যেমন মন রূপী সর্প মন্থনরূপী সাধনার প্রভাবে যার প্রচণ্ড নিঃশ্বাস পশু প্রবৃত্তি বা অসুর প্রকৃতিকে হীনবীর্য করে দেয়। হৃদয় সমুদ্র মন্থনের পর অমৃত লাভ হলেও সেই অমৃতকে অর্থাৎ শান্তিকে পশুরূপী ইন্দ্রিয়বৃত্ত কেড়ে নিতে চায়। শুভবুদ্ধি তাকে রক্ষার চেষ্টা করে। এই দেবাসুর সংগ্রাম আমাদের মধ্যে অবিরাম চলছে। জয়ন্ত অমৃতের কলস নিয়ে মর্তলোকে ঘোরার সময় যে দায়িত্ব চার দেবতাকে দেওয়া হয়েছিল, তারও আধ্যাত্মিক তাৎপর্য আছে। জ্ঞানরূপ সূর্যের কাজ হলো অমৃত যেন গলে গিয়ে অপাত্রে না পড়ে। মনের অধিপতি চন্দ্রের কাজ মনের চঞ্চলতা, আত্মজ্ঞানীর জ্ঞানের অহংকার বা বাচালতা না প্রকাশ করা। দেবগুরু বৃহস্পতি যেন রিপুরূপী অসুরদের হাত থেকে রক্ষা করেন। শনিদেব দৃষ্টি দিয়ে থাকেন শান্তিরূপ অমৃত যেন স্বার্থপরতার পর্যবসিত না হয়, এটা যেন লোককল্যাণে দান করা হয়। মানুষের অন্তরে এই যুদ্ধ চলে আসছে। অন্তঃপ্রকৃতি জিতলে তবেই আসে মোক্ষ, আর বহিঃপ্রকৃতি বিজয়ে আসে সংসার বন্ধন। কুম্ভ মেলায় আমরা এই আত্মসমীক্ষার সুযোগটা পাই। তো বন্ধুরা, সবশেষে যেটি বলবো, অনেকের মনে এই প্রশ্ন আছে যে এই মহাকুম্ভে আমরা যদি স্নান করি সকল পাপ থেকে কি উদ্ধার হব? সেটা কোনো মতেই সম্ভব হয়তো নয়, কেননা কলিযুগে পূর্ণ বলে কিছুই নেই। তবে হ্যাঁ, যারা সত্যি ঈশ্বরের ব্রত সাধনা বা ঈশ্বরকে লাভ করার চেষ্টা করছে, যাদের মন একেবারে নিষ্কাম, অন্তর একেবারে পরিষ্কার, কোনো গাদ নেই, যারা অন্যের ভালো করে, সর্বদা ভালো চায়, সে সংখ্যাটা কিন্তু, সেই মানুষের সংখ্যা আমাদের ভারত তথা পৃথিবীতে খুবই কম। তারাই একমাত্র হয়তো কিছুটা হলেও পূর্ণতা লাভ করতে পারে, নয়তো কোনো মতেই এই পাপের যুগ কলিযুগে পূর্ণতা লাভ করা কোনো মতেই সম্ভব নয়। হয়তো আমাদের মনের যে ইচ্ছা, মনের অনেক চাহিদা থাকে যে আরও কিছু করব, তো এটাই হচ্ছে প্রধান কথা, কোনো পূর্ণতা নেই এই কলিতে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের অনেক কিছু জানাবার চেষ্টা করলাম, ভালো লাগলে অবশ্যই অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এখানে রাখছি, সকলে খুব ভালো থাকবেন। হর হর mahadev.